আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি ঢাকার এক গোপন সৌন্দর্যের খোঁজে, সারিঘাট বসুন্ধরা রিভারভিউ এলাকায়। ভিডিওর শুরুতেই দেখুন এই শান্ত নদী আর স্নিগ্ধ বাতাস যেন মন ছুঁয়ে যায়। ভ্রমণ শুরু করি জুরাইন এলাকা থেকে। অটোরিকশায় বসেই ভিডিও করছিলাম। এরপর সিএনজিতে উঠে রওনা হলাম পোস্তগোলার দিকে। পথে দেখা মিলল পোস্তগোলা ব্রিজ আর সেই বিখ্যাত বুড়িগঙ্গা নদী। শহরের ব্যস্ত রাস্তাগুলোর মাঝেও এক ধরনের রোমাঞ্চ ছিল অনুভব করার মতো। বুড়িগঙ্গা নদীর স্বচ্ছ টলমলে পানি যেন শহরের কথাই ভুলিয়ে দেয়। হাসনাবাদ পৌঁছে আবার উঠলাম অটোরিকশায়। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাই সারিঘাটে।
وبالإسلام دينا وبمحمد Islam is my deen. Islam
এখানে এসে প্রথমেই চোখে পড়ে শান্ত নদী আর সারি সারি নৌকা, যেগুলোতে ঘুরে বেড়ানো যায় খুবই অল্প ভাড়ায়। দেখুন কি চমৎকার দৃশ্য! এমন দৃশ্য দেখে মুগ্ধ হবে যে কেউ।
I believe in Allah in Muhammad. I believe in Allah in Muhammad. I believe in Allah in Muhammad. I believe in Allah in Muhammad.
Islam is my deen. Islam is my way. I believe in Allah and Muhammad. I believe in Allah and Muhammad. Amantu billah wa malaikatihi wa kutubihi wa
সারিঘাটের একপাশে একটা দারুণ সুন্দর রেস্টুরেন্ট আছে। ওখানে যাওয়ার জন্য পেরোতে হয় একটা ঝুলন্ত সেতু। সত্যি খুবই আকর্ষণীয় এক অভিজ্ঞতা।
Islam is my deen. Islam is my way. I believe in Allah.
সেতু পার হয়ে আমরা রেস্টুরেন্টে প্রবেশ করলাম। রেস্টুরেন্টের পরিবেশ, তাদের পরিচ্ছন্নতা খুবই ভালো লাগলো।
وبالإسلام دينا وبمحمد وبمحمد Islam is my deen. Islam is my
রেস্টুরেন্টের ছাদে আমরা আদায় করলাম আসরের নামাজ। আলহামদুলিল্লাহ, এমন পরিবেশে নামাজ পড়ার অনুভূতি একেবারে অন্যরকম।
Islam is my deen. Islam is my way. I believe in Allah and Muhammad. I believe in Allah.
ছাদে উঠতেই চোখে পড়ল দুইটি বিড়াল ছানার। অদ্ভুতভাবে আমাদের দিকে তাকিয়েছিল। দেখতে পাচ্ছেন, এখন আমরা এটা পরিবেশন করে দেখব। বিসমিল্লাহ।
না, টেস্ট যেমন ভেবেছিলাম তেমন না, অসাধারণ, খুব ভালো টেস্ট।
একের নাকি?
আপনারা খেয়ে দেখতে পারেন, আমার খুব ভালো লেগেছে।
তাহলে আরো দুইটা অর্ডার দেওয়া যায় নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ, আর দুইটা অর্ডার দিন, আপনিও একটা আপনিও একটা। আমার পক্ষ থেকে আমাদের দুজনকে দাওয়াত,
ওকে ওকে, ঠিক আছে।
আপনারাও কোল্ড কফি খেয়ে দেখেন। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা খোলা মাঠের দিকে গেলাম। এই সবুজের সমারোহ দেখে হৃদয় জুড়িয়ে গেল। মনে হচ্ছিল এই যেন কোনো শিল্পীর আঁকা ছবি। বিশ্বাসই হচ্ছিল না ঢাকার মাঝে এত চমৎকার দৃশ্য আমরা খুঁজে পাব। এই জায়গাটি দেখুন কত চমৎকার, এ যেন গ্রাম বাংলার প্রতিচ্ছবি, আঁকাবাঁকা মেঠো পথ। পশ্চিম আকাশে তাকাতেই দেখা যাচ্ছে সূর্য মামা অস্ত যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই ছিল আমাদের আজকের সারিঘাট ভ্রমণ। যারা শহরের ভিড় থেকে একটু বেরিয়ে শান্ত কিছু সময় কাটাতে চান তাদের জন্য একটা দারুণ জায়গা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।